ঢেলে দিয়ে 2 মিনিট অপেক্ষা করব। তারপর আমরা আস্তে করে যে ডাইসটাকে ফাঁকা করে ফেলবো, এই পাশটা আলাদা করে ফেলবো। আমরা এখন মোমবাতি বানাবো আমাদের মোমবাতি বানানোর ডাইস দিয়ে। আমাদের কাছে 5 টাকা 10 টাকার সব ধরনের ডাইস পাওয়া যায়। তো সর্বপ্রথম আমরা ডাইসের মধ্যে সুতা লাগাবো। এই কাজগুলো খুবই সহজ। তারপরেও যারা আমাদের কাছ থেকে ডাইস নেয় সবাইকে আমরা এরকমভাবেই হাতে কলমে প্র্যাকটিক্যাল প্রশিক্ষণ দিয়ে থাকি। রানিং সব সাইজের ডাইস আমাদের কাছে পাবে, কাঁচামালেরও সব ব্যবস্থা আমরা করে দিব। আমাদের সুতা লাগানো শেষ। এখন ডাইসটাকে আমরা লক করে ফেলবো, চাবি দিয়ে এটাকে টাইট করে দিব। এখন আমরা মোমবাতির যে কেমিক্যালগুলা এটা আমরা গরম দিয়ে লিকুইড করে রাখছিলাম, এই যে উপরে একটু সর পড়ে গেছে, মানে এরকম একটু ঘনটা ঢালতে হবে, তাহলে ফিনিশিংটা ভালো আসতে হবে। যে আমরা লিকুইডগুলো নিলাম, ঢেলে দিয়ে 2 মিনিট অপেক্ষা করব। এগুলো নিচে পড়তেছে, সব ব্যবহার করা যাবে। কোনো মোমবাতি ভেঙে গেলে ওটা দিয়ে আবার মোম বানানো যাবে, কোনো সমস্যা নেই। আপনি দোকানে মাল দিবেন, দোকানদারকে বলে দিবেন কোনো মোম ভাঙে যদি ওটা ফেরত ফেরত দিয়ে নতুন মোম দিবেন। এই যে আমরা একটা একটা করে সব ঢেলে দিলাম। এই পাশে আমাদের কয়েকটা বাকি আছে, আমরা এই সাইড থেকে এগুলোও ঢেলে দিব। শুধু হচ্ছে ফিনিশিং করবে কিভাবে এটা একটু বুঝতে হয়। উদ্যোক্তাদেরকে আমরা সবাই ওটা বুঝাই দিই কোন কেমিক্যাল দিলে ভালো ফিনিশিং আসবে, কোনটার কাজ কীরকম। সাথে সাথে আমরা সুতাগুলো কেটে দিচ্ছি। আমরা সব সুতাগুলো কেটে দিলাম। এখন এই সুতার গার্ডের লকটা আমরা খুলবো, খুলে এটা উপর থেকে আমরা পরিষ্কার করে দিব। পরিষ্কার করে দিয়ে আমরা 2 মিনিট অপেক্ষা করলে আমাদের মোমগুলা রেডি হয়ে যাবে। এই দেখেন, এখন এটা আমরা স্ক্রাইব দিয়ে এটা পরিষ্কার করে দিব। পরিষ্কার করে ফেললাম। এখন সর্বোচ্চ আমাদের 2 মিনিট লাগবে এটা পুরোপুরি আমাদের মোমগুলা প্রস্তুত হয়ে যেতে। আমাদের 2 মিনিট হয়ে গেছে, এটা পুরোপুরি শুকিয়ে গেছে। এখন আমরা এটা খুলবো, খুলে আমরা দেখবো আমরা কেমন মোমবাতি তৈরি করলাম। আমরা এই যে চাবিটা খুলে ফেলতেছি, তারপর আমরা আস্তে করে যে ডাইসটাকে ফাঁকা করে ফেলবো, এই পাশটা আলাদা করে ফেলবো আর এই পাশটাও আলাদা করে ফেলবো। এই যে দেখেন আমাদের মোমবাতি তৈরি হয়ে গেছে। এই যে দেখেন ফিনিশিংগুলো দেখেন, আমরা যেন বলছিলাম যে অ্যাকুরেট ফিনিশিং পাবেন। অনেক দোকানের মোমো কিন্তু এরকম ফিনিশিং থাকে না, গর্ত গর্ত থাকে, ফাটা থাকে। যার যেরকম প্রয়োজন সেরকমই করতে পারবেন। এটা শুধু এখন এই যে এভাবে আমরা খুলে ফেলবো, এভাবে ধরলে সবগুলো খুলে যাবে। খুলে তারপর শুধু এই মাঝখানের সুতাটা এই যে কেটে দিলেই আমাদের মোমটা রেডি। শুধু এটা এখন এভাবে টান দিলেই সব খুলে যাবে। এই যে দেখেন আমাদের মোমবাতি রেডি হয়ে গেছে।
এটা কয় টাকার সাইজ?
এটা হচ্ছে 10 টাকার সাইজ। অনেক এলাকায় 10 টাকার সাইজ এটার চেয়ে একটু বড় থাকে বা এরকম থাকে। যার এলাকায় যেরকম সাইজ আমরা সেরকমই ডাই সেটা বানাই দিতে পারবো।
এখন আমরা অপর সাইডের গুলো দেখবো নাকি?
জি জি, আমরা এই সাইডেরগুলো বের করে থাকি। আর আমরা কিন্তু 64 ডিস্ট্রিক্টে মাল ডেলিভারি দিয়ে থাকি। যারা আসতে চান সরাসরি অবশ্যই আসতে পারবেন, প্র্যাকটিক্যাল প্রশিক্ষণ নিয়ে মাল নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না, আমরা 64 ডিস্ট্রিক্টের যে কোনো জায়গায় মাল পাঠাতে পারবো, প্লাস ভিডিও কলে সব কিছু আমরা বুঝিয়ে দিব, এটা কিভাবে কাজ করবে বানাবে, এটা আমরা সব ভিডিও কলে বুঝাই দিতে পারবো। এটা আরও ভালোভাবে শক্ত করার জন্য অনেকে যে রশি বেঁধে এখানে ঝুলাই রাখে, তাহলে আরও 15-20 মিনিট থাকলে মোমটা আর বাঁকা হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। কারণ এটা এখনও কাঁচা আছে, ভালোভাবে শুকায় নাই, এটা ঝুলাই রাখলে আরও বেশি শক্ত হয়ে যাবে।